নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা বিশেষ ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনার সন্তান কি পড়া মনে রাখতে পারছে না? বারবার পড়া সত্ত্বেও সেই পড়া কি ভুলে যাচ্ছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। পড়া মনে রাখার জন্য সঠিক উপায়গুলো আমাদেরকে জানতে হবে। অক্সফোর্ডের গবেষণা অনুযায়ী কিছু তথ্য ওনারা বলেছেন যে যে এইভাবে পড়ালে বাচ্চা বা শিশু অনেক দিন ধরে পড়া মনে রাখতে পারবে এবং সে ভুলেও যাবে না। তো চলুন আমরা জেনে নিই সেই কথাগুলি। খেলাধুলা ও দুষ্টুমিতে শিশুরা সবসময় এগিয়ে থাকে, কিন্তু পড়তে বসতে বললেই তারা একের পর এক অজুহাত দিতে থাকে। আসলে নতুন শব্দ শিখতে এবং মনে রাখতে তাদের বেশিরভাগ সময়ে অসুবিধা হয়। এর পিছনে অনেক কারণ থাকতে পারে। সাধারণত ছোটরা পড়াশোনায় আগ্রহী হয় না। কিছু বাচ্চা আছে যারা একবারে অনেক পড়া মনে রাখতে পারে না। এর জন্য অনেক সময় স্কুল থেকে অভিভাবকদের ডেকে পাঠানো হয়। এমতাবস্থায় অভিভাবকরা তাদের সন্তানের পড়াশোনা ও ভবিষ্যৎ নিয়ে খুবই চিন্তিত থাকেন। তবে এখন আপনাকে খুব বেশি চিন্তা করতে হবে না। এখানে অক্সফোর্ডের গবেষণা অনুযায়ী জেনে নিন শিশুর স্মৃতিশক্তি বাড়ানোর সঠিক উপায় কি। বাচ্চার পড়াকে আকর্ষণীয় করে তুলতে হবে। অক্সফোর্ডের গবেষণা বলছে, যদি আপনার শিশু পড়ার পর তা দ্রুত ভুলে যায়, তবে তাকে মনে রাখার জন্য সর্বোত্তম উপায় হলো তার পড়াশোনার মাধ্যমকে আকর্ষণীয় করে তোলা। শুধু বই নিয়ে বসে থেকে আর বকুনি খেয়ে তারা কখনো কিছু মনে রাখতে পারবে না। আপনার উচিত বিষয়টিকে অন্য কিছুর সঙ্গে সম্পর্কিত করে ব্যাখ্যা করার চেষ্টা করা। এটি আপনার বাচ্চাকে দীর্ঘ সময়ের জন্য পড়ার জিনিসগুলি মনে রাখতে সাহায্য করবে। শিক্ষা দানের সময় ছবি বা ভিডিওর সাহায্য নিন। শিশু যদি স্কুলে কিছু মুখস্থ করার কাজ পেয়ে থাকে, তাহলে তাকে শেখানোর দায়িত্ব বাবা মায়ের। এমন পরিস্থিতিতে শিশুকে দীর্ঘ সময়ের জন্য বিষয়টি মনে রাখতে সাহায্য করার জন্য আপনি কিছু সৃজনশীল পদ্ধতির সাহায্য নিতে পারেন। এই বিষয়ে অক্সফোর্ডের গবেষণা বলছে, শিশুরা ভিডিওতে দেখা জিনিসগুলি দীর্ঘ সময়ের জন্য মনে রাখতে পারে। ভিডিওগুলি তাদের মনের মধ্যে থেকে যায়। তাই আপনিও যদি পড়ার বিষয়টা ছবি বা ভিডিওর মধ্যে দিয়ে বাচ্চার সামনে তুলে ধরতে পারেন, তাহলে সে পড়াটা মনে রাখতে পারবে অনেক দিন ধরে। অর্থাৎ কোনো একটা জিনিস পড়ে যতদিন না মনে থাকবে, তার থেকে বেশি মনে থাকবে কোনো কিছু জিনিস দেখলে। তাই চেষ্টা করবেন তার সামনে কোনো ছবি বা ভিডিও দেখানো বা তাকে পড়ে শোনানো, যাতে তার কানে জিনিসটা যায়। তাহলেও নিজে পড়ার তুলনায় এক্ষেত্রে অনেক দিন ধরে সেই পড়া মনে থাকবে।
বোঝানোর পর আপনার শিশুকেই শিক্ষক বানান। পড়ার বিষয়টি ব্যাখ্যা করার পর বাচ্চাকে পরীক্ষা করার জন্য শিক্ষক হতে বলুন। অক্সফোর্ডের গবেষণায় বলছে, শিশুরা যদি পড়ার পর সেই সব বিষয় নিজের ভাষায় ব্যাখ্যা করে তাহলে বুঝবেন তারা যা পড়েছে তা মনে রেখেছে। এটি করলে শিশুদের স্মৃতিশক্তিও বৃদ্ধি পায়। বাচ্চাকে তার খারাপ আচরণের জন্য বকাঝকা করবেন না এবং একইভাবে তার অভ্যাস উন্নত করুন। পড়াকে ছোট ছোট অংশে ব্যাখ্যা করুন। অক্সফোর্ডের গবেষণা বলছে, যদি পড়ার বিষয়টি খুব দীর্ঘ হয় তবে এটিকে ছোট ছোট অংশে ভাগ করুন। বাচ্চাদের বড় বাক্য বা বিষয় মনে রাখতে সমস্যা হতে পারে। এমন পরিস্থিতিতে দীর্ঘমেয়াদী স্মৃতিশক্তির জন্য সংক্ষেপে তাদের ব্যাখ্যা করা খুবই গুরুত্বপূর্ণ। ছোট ছোটভাবে ভাগ করে তাদের বোঝালে তা অনেক বেশি দিন মনে রাখতে পারবে তারা। আরেকটি জিনিস বন্ধুরা, একই বিষয় বারবার পড়াবেন না। যে বিষয়টা বুঝতে সমস্যা হচ্ছে সেটা নিয়েই বসে থাকবেন না, বাচ্চাকে সেই বিষয়টা বুঝিয়ে অন্য সাবজেক্টে চলে যান। একই বিষয়ে দীর্ঘক্ষণ পড়ে থাকলে তাতে আগ্রহ তৈরি তো হয়ই না, সেই বিষয়টা আরও কঠিন লাগতে শুরু করে বাচ্চার কাছে। তাই পাশাপাশি হালকা সহজ কোনো বিষয় পড়ান, এতে দুটো বিষয়ের তথ্যই আলাদা করে ব্রেনে সঞ্চিত থাকবে বাচ্চার। প্রয়োজন বিশ্রামের। একটানা বেশিক্ষণ পড়ালে বাচ্চা কিছুই মনে রাখতে পারবে না। পড়ার সময়টা ছোট ছোট ভাগে ভেঙে নিন, অল্প অল্প করে পড়ান। কাজটা সময়ের সাপেক্ষ, কিন্তু বাচ্চার এতে পড়া বুঝতেও এবং মনে রাখতেও সুবিধা হবে। রোজের রুটিন তৈরি করুন একটা। যখন খুশি যা খুশি লাগাম ছাড়া পড়লে কোনো সামঞ্জস্য থাকবে না। তাই রোজের একটা রুটিন বানিয়ে নিতে হবে। সপ্তাহে কোন দিন কোন বিষয় কতক্ষণ পড়তে হবে তার একটা রুটিন থাকলে বাচ্চার সুবিধা হবে। এরপর স্কুল থেকে ফিরে রোজের পড়া ঝালিয়ে নিলেই হবে, তাতে বেশি মনে থাকবে। দরকার পড়লে রঙের সাহায্য নিন। পড়ার বিষয়গুলোতে নানা রঙের ব্যবহার বাচ্চাকে পড়ার মনে রাখতে সাহায্য করে। এক একটা বিষয় এক এক রঙে দাগিয়ে দিন, বাচ্চা ওই রঙগুলো দিয়ে পড়া মনে রাখবে। গল্প বলে পড়ান, সেরকম হলে গল্পের মাধ্যমে পড়ার বিষয়গুলো বাচ্চাকে বুঝিয়ে দিন। প্রতিটি পাঠ্য বিষয়ের সঙ্গে যদি একটা করে গল্প যোগ করতে পারেন তাহলে বাচ্চা গল্পের মাধ্যমে পড়া মনে রাখবে। সময় এবং পরিবেশ। কোনো বাচ্চার পড়াশোনা ভোরের দিকে ভালো হয়, আবার কেউ রাতে মন দিয়ে পড়তে পারে। আপনার বাচ্চা কোন সময়টাতে বেশি মন দিয়ে পড়ে সেটা খেয়াল রাখুন। পাশের বাড়ির বাচ্চা ভোরবেলা উঠে পড়ে মানেই আপনি আপনার বাচ্চার জন্য তেমন রুটিন বেঁধে দিলেন, সেটা ঠিক নয়। পরিবেশও খুব বড় ফ্যাক্টর। কোনো বাচ্চা হয়তো পড়াশোনার জন্য একদম নিস্তব্ধ পরিবেশ পছন্দ করে, আর কারও আবার পছন্দ হালকা ক্লাসিক্যাল মিউজিক বা ইনস্ট্রুমেন্টাল গান শুনলে পড়া ভালো মনে থাকে। বাচ্চা কেমন পরিবেশ পছন্দ করে সেটা মা বাবাকে বুঝে নিয়ে তবেই তার পড়াশোনা চালাতে হবে।
এরপরে সর্বোপরি যেটা দরকার সেটা হচ্ছে শরীরচর্চা। মন শান্ত রাখা ও স্মৃতিশক্তি বাড়ানো সবচেয়ে ভালো উপায় হলো শরীরচর্চা। শুধু পড়াশোনা নয়, বাচ্চাকে সময় মতো খেলাধুলা করতে দিতে হবে। চেষ্টা করবেন বাইরের পরিবেশে প্রকৃতির মাঝে বাচ্চাকে নিয়ে যেতে। সে সুযোগ না থাকলে বাড়িতে নানা রকম মেমোরি গেম খেলাতে পারেন। এখন বাচ্চাদের জন্য নানা ধরনের মাইন্ড গেম বেরিয়েছে যা স্মৃতি বাড়াতে সাহায্য করে। বাচ্চাকে পারলে যোগব্যায়াম করান, মেডিটেশন অভ্যস্ত করেন। এতে মনের চাঞ্চল্যতা কাটবে, পড়াশোনাতেও মন বসবে, স্মৃতিশক্তি ও বুদ্ধি আরও প্রখর হয়ে উঠবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনাদের অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই, আর আপনাদের চেনা পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।